আপনি কি WooCommerce দিয়ে Inside City আর Outside City ডেলিভারি ঠিকঠাক সেট করতে পারেন, কিন্তু Intercity সেট করতে গিয়ে বারবার ঝামেলায় পড়ছেন? ঠিক ধরেছেন, WooCommerce-এ আলাদা করে Intercity ডেলিভারি সেট করার কোনো অপশনই নেই। আর এই সমস্যার সমাধানই করে Turbo Shipping Rules for WooCommerce. এই প্লাগইন দিয়ে আপনি নিজের মতো করে Inside City, Outside City আর Intercity সব জোন তৈরি করতে পারবেন। এক এক করে বা একসাথে বাল্ক আপলোড দিয়েও আপনার সব Intercity এলাকা অ্যাড করতে পারবেন একদম সহজে। এরপর জোন গ্রুপ তৈরি করে প্রতিটা এলাকায় আলাদা শিপিং রুল সেট করুন, কোনো কোডিং ছাড়াই। আর সবচেয়ে দরকারি feature, weight based shipping method. ধরুন প্রথম 1 কেজি 29 টাকা, এরপর প্রতি কেজিতে 5 টাকা করে বাড়বে। এইভাবে নিজের কুরিয়ারের নিয়ম অনুযায়ী রুল বানিয়ে নিতে পারবেন। পুরো সিস্টেমটা দেখতে যেমন সিম্পল, ব্যবহারেও তেমন পাওয়ারফুল। চলুন দেখে নিই কিভাবে প্লাগইনটা ইনস্টল করে, অ্যাক্টিভ করে, অ্যাড, বাল্ক আপলোড আর এডিট সব কিছু করা যায় একদম বাস্তবে।
Turbo Shipping Rules for WooCommerce. এখন ইন্টারসিটি শিপিং আপনার নিয়ন্ত্রণে, সহজ, দ্রুত আর একদম স্মার্ট।